ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا. إن الله لا يحب المعتدين. صدقت يا ربنا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ। আমার তো এই দৃশ্য দেখে গরমে মনে হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ যদি এখন জীবিত থাকতেন, এই সমস্ত যুবকগুলো জীবন দিয়ে হলেও হযরতে তালহার মতো পাহারা দিত। আল্লাহ যেন কিয়ামতে হযরতে তালহার সাথে আপনাদেরকে হাজির করে দেন ময়দানে মাহশারে, বলেন আমিন। কোরআনের জন্য যে আল্লাহ আমাদেরকে নিয়ে আসলেন, বলছে আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। গতকাল দিনের বেলা বানইল যে মাদ্রাসায় এই আসর থেকে মাগরিব পর্যন্ত কথা বলেছিলাম।
ওখানে জাহান্নামে যাওয়ার যে বর্ণনাগুলো ছিল আমরা একটা একটা করে বলছিলাম। কালকে ভবানীগঞ্জ নাকি ছিল যেন মাঝগ্রাম, ওখানে বলেছিলাম সাতাশ প্রকার মানুষকে আল্লাহ পৃথিবীতে সবচাইতে বেশি ঘৃণা করেন। আমরা সামারাইজ করে আজকে ইনশাআল্লাহ সাতটা বলার চেষ্টা করবো পড়া কোরআন থেকে। অন্তত এই সাতাশ প্রকার বা সাত প্রকার মানুষের ভেতরে যেন আমরা না থাকি। যদি ওইরকম কোনো কাজ কারবারে থাকি, নিজেদেরকে এখনই থামাবো, ওখান থেকে ফিরিয়ে নিয়ে আসবো। আল্লাহ যাদেরকে ভালোবাসে চার প্রকার মানুষকে, তাদের ভেতরে আমরা গণ্য হওয়ার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। কোরআনে কারিমের সবচাইতে বড় সূরা সূরা বাকারা। কোন সূরা বলেন বলেন? এই সূরার দুইশো ছিয়াশিটা আয়াত আছে, চল্লিশটা রুকু আছে। মাত্র একটা আয়াত পড়েছি, আয়াতের নাম্বার একশো নব্বই। এই আয়াত থেকে শুরু করব আমরা। সাতাশ প্রকার পর্যন্ত যদি যেতে পারি ভালো, না পারলে যতক্ষণ যাওয়া যায় আজান পর্যন্ত মাগরিবে। আল্লাহ আমাদেরকে যেন তৌফিক ভিক্ষা দেন, বলেন আমিন। কোরআন সূরা থেকে আলোচনা করতে হলে যেহেতু এখানে উপাধ্যক্ষ আছে, অন্যান্য আলেম ওলামা আছে, তাফসীর করার জন্য যে সমস্ত নিয়ম নীতিগুলো আছে, উসুলে তাফসীরের মূল নীতি তেরোটা। তার এক নম্বরে কোন আয়াত থেকে যদি জনগণের সামনে কথা বলতে হয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাফসীরে কাবীরে তাফসীর করার জন্য যে সমস্ত নিয়ম নীতি দিয়েছেন তার ভেতরে অন্যতম পাঁচটা। এক নম্বরে কোরআনের ওই আয়াতটা শুদ্ধভাবে তেলাওয়াত করে মানুষকে আগে শোনানো, আমরা পড়েছি নাকি? দ্বিতীয় নম্বর, যে যে ভাষায় কথা বলে তার মাতৃভাষায় ওই আয়াতের অর্থ মানুষকে আগে জানানো, সরল অর্থ আমরা করবো ইনশাআল্লাহ। তিন নম্বরে আয়াতের প্রেক্ষাপট, ঐতিহাসিক যে নিয়ম নীতি আছে, শানে নজুল বলে আমরা যারা জানি, এই কথাটা আগে মানুষকে জানানো যে কেন আল্লাহ আয়াত নাজিল করেছিলেন। চার নম্বরে আয়াতের বাস্তব ব্যাখ্যা তুলে ধরা লাগবে। মান্ধাতা আমলে কি হয়েছে ওগুলো বাদ দে, এখন কি দরকার এই আয়াত থেকে সেইগুলো আমরা গবেষণা করে চিন্তা ভাবনা করে বের করে কথা বলার চেষ্টা করব। পাঁচ নম্বরে আয়াতের মূল শিক্ষাটা নিয়ে বাড়ি যাওয়া, এ পাঁচটা এখান থেকে আজকে নেব ইনশাআল্লাহ। জবান খুলে, শয়তান যদি আশপাশে থাকেও, কোরআন পড়ার আগে যেহেতু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া লাগে, এটা নফল, সুন্নাত না ফরজ বলেন? ওয়াজিব। এটা কোরআনে কারীম পড়ার আগে আউযু বিল্লাহ পড়তেই হবে, মাস্ট বি, না পড়লে আপনার গুনাহ হবে। নামাজ পড়ার আগে আউযু বিল্লাহ পড়া লাগবে, নয়তো নামাজ হবে না, এমন কথা আছে? নেই। রোজা রাখার আগে কেউ যদি আউযু বিল্লাহ না পড়ে রোজা হবে না, আছে? কোরআন পড়ার আগে কেউ যদি আউযু বিল্লাহ না পড়ে ওর গুনাহ হবে।
বলেন কেমন কঠিন বিষয় এটা। ফাইযা ক্রাআতাল কুরআনা ফাস্তাঈয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি যখন কোরআন তেলাওয়াত করা আরম্ভ করবেন তখন আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় চান। মুফাসসিরিন ইকরাম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে লিখেছেন, পৃথিবীর কোন ইবাদতে শয়তান মানুষকে এত ধোঁকা দেয় না, কোরআনের কাছে আসলে যত ধোঁকা দেয়। কারণ শয়তান জানে কোরআন যদি মানুষের কাছে আসে আর মানুষ যদি কোরআন বোঝার চেষ্টা চালায়, আমি শয়তানি করার জায়গা পাবো না। কারণ শয়তানি করার যত রাস্তা আছে কোরআন সব রাস্তা বন্ধ করতে পারে না, পারে না? এজন্য এর কাছে আসতে হবে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে যেদিন আল্লাহ নবুয়ত দান করেন, ওদিন জিবরাইল তাকে তিনবার চেপে ধরেছিলেন। এই কথাগুলো জন্মের পর থেকে আমরা শুনছি নাকি? তিনবার তাকে চেপে ধরার পরে তিনি বলেছিলেন, মা আনা বিকারি, আমি পড়তে পারি না, কি পড়বো? হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়েন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। একটা দুইটা না, পরপর পাঁচ আয়াত নবীজিকে জিবরাইল শুনিয়েছেন। ফেরেশতা জিবরাইল নবীর সাথে পাঁচটা আয়াত পরপর পড়েছিলেন। তাফসিরে কাবীরে মুফাসসির আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, মনে হচ্ছে জিবরাইল যদি সূরা আলাক পুরাটা শেষ করতেন, মুহাম্মদ রাসূলুল্লাহ পুরাটা জিবরাইলের সাথে পড়তে পারতেন। প্রশ্ন আসতে পারে, প্রথম তিনবার তাকে বুকে চাপ দেওয়ার পরে কেন তিনি পড়লেন না? তিন তিনবার তাকে বুকে চাপ দিয়েছিলেন, তিনবার বললেন আমি কি পড়বো, আমি পড়তে জানি না। কেন বললেন? টিকায় ব্যাখ্যায় লেখা আছে এটা নবীজি যেন জানাতে চেয়েছেন, ভাই জিবরাইল, এতক্ষণ পর্যন্ত আপনি বলছিলেন পড়েন পড়েন পড়েন, কি পড়বো? আপনি যখন বললেন বিসমি রব্বিকা, ওই রবের নামে পড়েন, আল্লাযী খালাক, যিনি আপনাকে বানিয়েছেন, তখন আমি পড়া আরম্ভ করেছি, কারণ রব ছাড়া অন্য কারো নামে আমি পড়তে পারি না, রব ছাড়া কোনো নামে আমি পড়তেই পারি না, এটা আমার বিবেকে মেনে নেয় না। এটা দিয়ে বিশ্বনবী নবুয়ত পাওয়ার প্রথম দিন তার উম্মতদেরকে শিক্ষা দিতে চেয়েছিলেন, আমার উম্মতেরা কিয়ামত পর্যন্ত যারা তোরা দুনিয়া একটা একটা করে যাবে, রব নাম ছাড়া অন্য কোনো নামে তোমরা পড়বা না। কারণ রবের নাম বাদ দিয়ে অন্য কোনো নামে যদি কেউ লেখাপড়া আরম্ভ করে, ওটা শিক্ষায় শিক্ষিত হয় মনে হচ্ছে, কিন্তু দেখতে মনে হবে কাজ কারবারে লোকটা জানোয়ার হয়ে গেছে।